বাবলা খুনে পঞ্চাশ লক্ষের সুপারি গ্রেপ্তার মূল চক্রী দুই জানালেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বাবলা সরকার খুনকাণ্ডে গ্রেপ্তার ইংরেজ বাজার শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন কাউন্সিলর নরেন্দ্রনাথ তিওয়ারি ওরফে নন্দু তিনি তৃণমূল কংগ্রেসের হিন্দি ভাষী সেলের মালদহ জেলা সভাপতি ছিলেন একুশ ঘন্টা ম্যারাথন জেলার পর তাকে গ্রেপ্তার করল পুলিশ গ্রেপ্তার করা হয়েছে পুরো সমাজ বিরোধী স্থাপন শর্মাকেও মঙ্গলবার নরেন্দ্রনাথ তিওয়ারি এবং তার দুই ভাই ধীরেন্দ্রনাথ তিওয়ারি অখিলেশ তিওয়ারিকে জিজ্ঞাসাবাদের জন্য ইংরেজ বাজার থানায় ডেকে পাঠায় পুলিশ মঙ্গলবার দুপুর থেকে জেরা পর্ব শুরু হয়েছে জেরা পর্বের পর তাদেরকে গ্রেপ্তার করা হয় সাংবাদিক বৈঠক করে এডিজি দক্ষিণবঙ্গ জানিয়ে দেন বাবলা খুনের মূল চক্রী নরেন্দ্রনাথ তিওয়ারি স্বপন শর্মা পঞ্চাশ লক্ষ টাকার সুপারি দেওয়া হয়েছিল বাবলা খুনে নন্দুর বাড়ি ইংরেজ বাজার শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পিরোজপুর এলাকায় স্বপন শর্মা একসময় মালদহের ত্রাস ছিলেন উনিশশো থেকে আশি সালে বিভিন্ন অপরাধমূলক ঘটনায় তার নাম জড়িয়েছিল গ্রেপ্তার হওয়া দুজনেই মালদহ শহরের পরিচিত মুখ ধৃতদের বুধবার মালদহ জেলা আদালতে তোলা হয় বাবলা সরকার খুন কাণ্ডে এই নিয়ে মোট সাতজনকে গ্রেপ্তার করল মালদহ জেলা পুলিশ দুজন এখনো পলাতক তাদের সন্ধানে চিরুনি তল্লাশি চালাচ্ছে পুলিশ ঘোষণা করা হয়েছে আর্থিক পুরস্কার মূল্য আপনি যখন নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন তখন একটি বাইকে করে চারজন দুষ্কৃতি আসে তাকে লক্ষ্য করে গুলি ছড়ে এবং গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে তিনি মারা যান এই হত্যাকাণ্ডের প্রেক্ষিতে মালদা জেলা পুলিশের তরফে একটা সিট গঠন করা হয় এবং ঘটনার দেড় ঘন্টার মধ্যে স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষ নামে দুজন দুষ্কৃতিকে গ্রেফতার করা হয় ঘটনার পরেই পুরো জেলা জুড়ে নাকা চেকিং শুরু করা হয় মানিকচক এলাকায় একটি বাসের মধ্যে থেকে এদের গ্রেফতার করা হয় প্রতিটি বাসের নাকা নাকা চেকিং চলছিল এবং আইসি মানিকচকের নেতৃত্বে একটি বাসকে আটকানো হয় সেই তার মধ্যে যারা যাত্রী ছিলেন তার মধ্যে স্বামী আক্তার এবং টিঙ্কু ঘোষকে পাওয়া যায় তাদের বক্তব্যে অসম্মতি পাওয়া যায় নিজেদের অতিথি সম্পর্কে তারপর তাদের গ্রেফতার করা হয় এবং জিজ্ঞাসাবাদে তারা কবুল করে যে চারজন বাইকে করে এসেছিল তার মধ্যে স্বামী এবং টিঙ্কু দুজন ছিলেন সেই রাতেই কাটিহার থেকে এই ভিডিওকে জিজ্ঞাসাবাদ করে কিছু সূত্র পাওয়া যায় স্বামী এবং টিঙ্কু কথা বললাম কানিহার থেকে মোহাম্মদ আব্দুল গানি বলে এক ব্যক্তিকে আমরা গ্রেফতার করি জিজ্ঞাসাবাদে জানা যায় এই মোহাম্মদ আব্দুল গানি ইনি অস্ত্র যে অস্ত্র ব্যবহার হয়েছিল যে আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছিল সেগুলো সরবরাহ ঘটনাতে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন তার পরের দিন এর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আরো দুজনকে গ্রেফতার করি যাদের নাম অভিজিৎ ঘোষ এবং অমিত রজক এরা খুনের যে সার্বিক পরিকল্পনা তার এটা অংশ ছিলেন এলাকায় রেকি করা খুনে যে মোটরসাইকেল ব্যবহার করা হয়েছিল সেটা ঘটনার পর সরিয়ে ফেলা এবং সার্বিক পরিকল্পনা পুরো এলাকা থেকে গিয়ে দেখা কোথা থেকে দুষ্কৃতীরা আসতে পারে যিনি মারা গেছেন তার গতিবিধি পর্যবেক্ষণে রাখা সার্বিক পরিকল্পনার চক্রান্তে এরা অঙ্গ ছিল এই যে পাঁচজন ধরা পড়লো যাদের নাম আমি বলেছি স্বামী আক্তার টেঙ্কু ঘোষ অভিজিৎ ঘোষ এবং অমিত রজক এদেরকে পুলিশ হেফাজতে হয় এবং সেই জিজ্ঞাসাবাদের সূত্র পাওয়া যায় সেই সূত্রগুলির অনুসরণে গতকাল তিওয়ারী এবং স্বপন শর্মা নামে দুজনকে আনা হয় জিজ্ঞাসাবাদ করা হয় এসপির নেতৃত্বে রাতভয় জিজ্ঞাসাবাদ চলে এবং জিজ্ঞাসাবাদের পরে সকালবেলা এই দুজনকে গ্রেফতার করা হয়েছে জিজ্ঞাসাবাদ এখনো চলছে তবে আপাতত যেটুকু তথ্য পাওয়া গেছে সেটুকু যতটুকু তদন্তের স্বার্থে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া সম্ভব সেটুকু বলি সেটা হচ্ছে স্বপন শর্মা একটু কুখ্যাত দুষ্কৃতিক তার বিরুদ্ধে অতীতে এলাকায় বোমাবাজি খুন দাঙ্গা হাঙ্গামার একাধিক অজস্র অভিযোগ আছে পুরোনো মামলা আছে তিনি এবং নরেন্দ্রনাথ তিওয়ারি মিলে দুজনে এই ঘটনার মূল চক্রী ছিলেন পঞ্চাশ লক্ষ টাকার বিনিময়ে সুপারিকিলিং এর একটা বরাদ দেওয়া হয়েছে যাদের দেয়া হয়েছিল যে চারজন এসছিল য্যাট যেতা দ্বন্দ্ব সুধীর কথা বলেছি jakartaতে দুজন খারাপ হয়েছে ড্রাইভার ছিলেন আসরার খান মনে একচু তাইকে এখনো পাওয়া যায়নি তিনি গইনা চালিয়ে এসেছিলেন ওর সঙ্গে তার সরাসরি কি জড়িত ছিল সেটা আমরা বলে দেখছি এছাড়া আরো দুজন এখনো পলাতক আছেন তার মধ্যে একজন হচ্ছেন কৃষ্ণ রজক ও বলফিল রোহন তিনিও গাইতেছিলেন চারজন ছিলেন একজন ছিলেন আশরা আরেকজন একজন সূত্রে বলেছি সামি এবং দিংগু ঘোষ এবং আরেকজন যে পলাতক আছেন কৃষ্ণ রজক ও বলফিল রোহন যে অমিত রজকের কথা আগে বলেছি হচ্ছে রোহনের কৃষ্ণ ভাই এবং আরো একজন পলাতক আছে বাবলু যাদব সে ওই চারজনের বাইক মধ্যে ছিল না কিন্তু সেও এই সার্বিক খুনের যে চক্রান্ত তার সঙ্গে যুক্ত ছিল এই দুজনের কৃষ্ণ রজক এবং বাবলু যাদব তাদের ধরলে বা তাদের যদি কেউ সন্ধান দিতে পারেন স্থানীয় মানুষ বা ভিন রাজ্যের মানুষ সেই মর্মে পোস্টার ছাপানো হয়েছে জেলা পুলিশের তরফে কোনো যদি কেউ সন্ধান দিতে পারেন সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হয়েছে যে তাদের কেউ সন্ধান দিতে পারলে সন্তানদাতাকে দু লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে এটা মালদা জেলা পুলিশের তরফে ঘোষণা করা হয়েছে এই ঘটনা খুব দ্রুত চার্জশিট দেওয়া আমরা করব যারা পলাতক দুষ্কৃতি এখনো আছেন তাদেরকে ধরার জন্য সর্বশক্তি প্রয়োগ করছে মালদা পুলিশ এবং আমরা দৃষ্টান্তমূলক সাজা ব্যবস্থা করব এই নরেন্দ্রনাথ তিওয়ারির সঙ্গে ডিজিস্টের কোন অ্যাসোসিয়েটের ঝামেলা হয়েছিল

And whenever we are certain about the motives, possible, whichever we then we we'll share with you at an appropriate time.